সিম্পল ডিজাইন করা ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আজকে যে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো এটাও একদম সিম্পলের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে সিম্পলের মধ্যে রেডিমেড জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর যারা যারা পেজে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিবা, আর যারা যারা ড্রেসটি নিতে চাও তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। তাহলে চলো প্রথমে তোমাদেরকে আমি জামাটা দেখাই। মিষ্টি রঙের ভয়েল কাপড়ের ওপরে জামাটা করা হয়েছে। এটা একদমই সিম্পল একটা ডিজাইন। দেখো জামাটির গলা থেকে একদম নিচের দিকে একটা ডিজাইন নেমে গেছে, আর এটা হচ্ছে জামাটির নিচের দিকটাই। জামাটিতে কিন্তু এর বেশি আমি কাজ দিইনি, একদম সিম্পল। হাতাতেও কোনো ডিজাইন নেই হাতের কাজের, কিন্তু এই যে জামাটা বানানোর পরে এখানে একটা সুন্দর ডিজাইন আছে হাতায়, এই জন্য কোনো কাজের ডিজাইন আমি রাখিনি। তো তোমাদের জামাটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। তো যারা যারা নিতে চাও তারা নিতে পারবা, আর যারা যারা রেডিমেড ছাড়া নিতে চাও তারাও কিন্তু ড্রেসটি নিতে পারবা। তো এটা ছিল কাস্টমাইজ রেডিমেড একটা ডিজাইন। তো এই তো হচ্ছে জামা, এখানে কিন্তু আমি পিছনেও কোনো কাজ দিইনি। তো চলো এবার তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। ওড়নাটা করা হয়েছে প্রাইড কটন কাপড়ের ওপরে। ওড়নাটা আড়াই হাত বহরে করা আর লম্বা পাঁচ হাতের মতো, মানে এখানে আড়াই গজ কাপড় থাকে। দেখো এইখানে ওড়নার চারি ধার জুড়ে কিন্তু এরকম ডিজাইন করা আছে, আর তার সাথে এই যে চওড়া করে পাইপিং করা আছে পুরো ওড়নাটা জুড়ে। তো লম্বা বলো চওড়া বলো পুরো পাশ জুড়ে কিন্তু এই ডিজাইনটা রয়েছে। তো কেমন লাগছে অবশ্যই বলবা। আর এইখানে কিন্তু সুতা ব্যবহার করা হয়েছে সুন্দরী প্লাস হচ্ছে ডিএমসি সুতা। এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছ বড় ফুল, এগুলো হচ্ছে ডিএমসি দিয়ে করা, আর ছোট ছোট ফুল পাতা সবগুলো সুন্দরী সুতার কাজ। তো এটা সিম্পলের মধ্যে কিন্তু বেশ সুন্দর, যদিও বা ওড়নাটি সিম্পল হলেও মাঝারি মাপের সিম্পল, একদমই যে সিম্পল ওইরকম না। তো কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। সুন্দর এই জামা ওড়নাটি সেলাই টিউটোরিয়াল আর আঁকানোর টিউটোরিয়াল কারা কারা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। একটু ব্যস্ততার মধ্যে আছি, যার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আমি চেষ্টা করব অবশ্যই ফ্রি হওয়ার পরে তোমাদের সাথে সবগুলো শেয়ার করার। তো আমি ওই জন্য তোমাদেরকে বলি যে কমেন্ট করে বলো, তোমাদের কমেন্ট চেক করে করেই আমি তোমাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করব। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবা। মিষ্টির সাথে সাদার এই একসাথে মিশ্রিত এই যে ডিজাইনটা, কাস্টমাইজ ডিজাইনটা কেমন লাগলো বলো, জানাইতে ভুলবা না কিন্তু। আর যারা যারা ড্রেস নিতে চাও তারা পেজে ইনবক্স করে দিবা। আমি চেষ্টা করেছি আমার মতো করে যতটুকু পারা যায় ততটুকু সুন্দর করে করানোর। এখন তোমরা আমাকে মতামত জানাবো যে তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও ভিডিওটি। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এভাবেই পাশে থেকো। আল্লাহ হাফেজ।